Good morning friends, welcome to my new blog. আর আজকে আমার যেমন দৈনন্দিন জীবনের কাজকর্ম মানে আমি দিই, সেটা তোমাদের সাথে তো শেয়ার অবশ্যই করব। স্পেশালভাবে কিছু দেওয়ার সেরকম কিছু নেই, তবে কিছু তোমাদের কাছে রিকোয়েস্ট করার আছে দৈনন্দিন জীবন কাজ শুরু করার আগে। সেটা হচ্ছে, প্রথমে বলে দিই, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকেই আমাকে দেখতে পাচ্ছ না কেন, আমার চ্যানেলটা দেখতে পাচ্ছ না কেন, সুমিতা my entertainment channel, তার সাথে তোমরা অবশ্যই থেকো। প্রত্যেকটি ভিডিও দেখার পরে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব অবশ্যই করো। যারা এখনও অবধি আমার বন্ধু হওনি, আমার সাথে যুক্ত হওনি, তারা আমার সাথে যুক্ত হয়ে যেও। আর বেল বাটনটা অলে প্রেস করে দেবে, যাতে করে আমি যে কোনো ভিডিও তখন যখন পোস্ট করব তোমাদের তোমরা সেটা পেয়ে যাবে। সবাই তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি আপাতত। আর যেটা বলার ছিল যে আমার এই এতদিনের জার্নিতে আমি কতটে ভিডিওতে এটা বানিয়েছি, বলেছি যে বন্ধুরা তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো। এটা কিন্তু আমাদের দুই পক্ষের জন্যই খুব ভালো, মানে যারা দেখছে এবং যাদের তোমরা দেখছো, কারণ তুমি তাদের ফুল ওয়াচ করবে, টাইম দেবে, তবেই তো সে টাইম দেবে। আমি গত পরশু দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, 6 মিনিটের ভিডিও ছিল, মিনিমাম 3 মিনিট তো আশাই করেছিলাম তোমাদের কাছ থেকে। তো দেখলাম সেখানে তার জায়গায় এসছে আমার কাছে 1 মিনিট 26 সেকেন্ড। তোমরা তো সবাই জানো, এগুলো সবাই বুঝতে পারে, জানতে পারে কে কতটা ক মিনিট দেখছে। তো আমার চ্যানেলের সাথে, আমার চ্যানেলের ব্যাপারে প্রায় প্রায় বলতে গেলে পরে ওয়াইটিতে সবাই জানে যে কী ধরনের পরিশ্রম করে যাচ্ছি, সবাই করছো তোমরা পরিশ্রম। তো তোমাদের কাছে আরেকবার করে রিকোয়েস্ট করব, আমার তো এখনও অবধি অ্যাড আসেনি। আমি প্রত্যেকের অ্যাড সহিত, তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করো তাদের প্রত্যেকের অ্যাড সহিত আমি দেখি, ফুল ওয়াচ করি। কিন্তু তাহলে আমার সাথে এরকম অন্যায়টা কেন, এইটা আমি জানতে চাই যে আমার সাথে এই অন্যায়টা কেন। তোমরা সবাই আমাকে দিদি বলে শ্রদ্ধা করো, তোমরা জানো যে আমি টাইমের ব্যাপারে কীরকম পাঞ্চুয়াল। প্রত্যেককে আমি কারোর যদি নাইট এলবিতে যাই তাকেও সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করি টাইম, আর যে চেষ্টা করি নয়, আমি দিই। কিন্তু আমার সাথে এই ধরনের মানে আমি একদমই আশা রাখি না। আমি ভাবি যে আমি যেমন তোমাদের ভালোবাসি, তোমরাও আমাকে সেরকমই ভালোবাসো। ভিডিওগুলো আমার এখন ওয়াচ টাইমের ভীষণ দরকার।
ভিডিওগুলো তোমরা সম্পূর্ণ না দেখতে পারো, হাফ অন্তত দেখবে। যে রেশিওর আমার ভিডিও দিচ্ছি আমি, ধরো 6 মিনিটের দিলাম, অন্তত 3 মিনিট দেখো। তো যদি দেখতে ইচ্ছে না করে আমার ভিডিও, তাও টেনে টুনে ভিডিও দেখার দরকার নেই, শুধু ভিডিওটাকে চালিয়ে রেখে দেবে। এটা অসংখ্যবার বলেছি, অসংখ্যবার বলেছি, অসংখ্যবার রিকোয়েস্ট করেছি তোমাদের, কিন্তু কোনো ফল হয়নি। তো আমি তো কোনো গ্রুপের বা কারোর সাথে জড়িত না বা যুক্ত না যে আমার ভিডিও কেউ দেখে দেবে। তো তোমাদের উপরেই ভরসা করে আমি ভিডিওগুলি দিই। তো যারা কাছে আছো, কাছের, যারা দূরের, মানে দেশ বিদেশ থেকে যারা দেখছো, তাদের কাছেও আমি বলবো যে প্লিজ সুমিতা my entertainment চ্যানেলকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। হঠাৎ করে এরকম ব্রেক হয়ে যাওয়াতে আমি নিজে ভীষণ বিধ্বস্ত হয়ে গেছি। তো যাই হোক, ডেলিকার তো আমাকে ডেলি রুটিন আমাকে দিতেই হবে। তো সাথে থাকো, দেখতে থাকো। এটুকু আমি কথা দিতে পারি, তোমরা মানে যেটুকু সময় আমাকে দেবে তার দ্বিগুণ সময় আমি তোমাদের ফেরত করব, ঠিক আছে? এটা সুমিতা মাই এন্টারটেনমেন্টের তরফ থেকে তোমাদের প্রমিস। কিন্তু তোমরা যদি একদমই না দেখো, তো তাহলে আমি তো লুজার হচ্ছি, তোমরাও লুজার হবে। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো আজকে দিনটা কিভাবে আমি শুরু করছি, কেমন? ঠিক আছে, সাথে থাকো। বন্ধুরা, তোমাদের সবচেয়ে আগে কিচেনে নিয়ে চলে এলাম। কিচেনে আজকে আমার বেরোবার আছে। আমি একদম ঝটপট করে একটা ডিমের ডালনা করব। কি দিয়ে করব? এদিকে আমি বসিয়ে দিয়েছি হলুদ দিয়ে, লবণ দিয়ে জল ফুটতে। এর মধ্যে দেব আমি আলু ফুলকপি। দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না, স্ট্যান্ডটা আমার একটু দূরে আছে। আলু ফুলকপি দেব, আর দেব আমি এর মধ্যে সয়াবিনের চাংস। আর যেমন মশলা দিই, যে আদা রসুন টমেটো পেঁয়াজ এগুলো, ঠিক আছে। জলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি দিয়ে দেব ফুলকপি আলু এগুলো দিলে, এটা দিলে পরে কি হয় বলো তো, এটা দিলে পরে তোমার কালারটা খুব সুন্দর আসে। হলুদ দিয়ে জল, হলুদ জলে ফুটিয়ে যদি দাও না, তাহলে কালারটা খুব সুন্দর আসে।
ঠিক আছে, চলো দেখতে থাকো আমি কিভাবে বানাই আর কত ইজি ওয়েতে বানাই। সবচেয়ে বড় কথা হচ্ছে কত ইজি ওয়েতে হয়ে যায়। এর মধ্যেই আমি দিয়ে দিলাম সোয়া চাংসগুলো, দিয়ে আমি এটাকে একটু ফুটতে দেব, মানে সেদ্ধ হতে দেব। ও বাবা, ও পালিয়ে যাচ্ছে। সব এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব, যাতে করে সমস্ত জিনিস এর মধ্যে ভালো করে অ্যাবজর্ব করে যায়। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে একটা পদ আমার রয়ে গেছে। আমি যখনই করি তখন একটু বেশি করেই করি, যেহেতু আজকে আমার বাইরে যাওয়ার আছে, সেই জন্য এই রেসিপিটাই আমার মনে হলো সবচেয়ে ইজি আর বেস্ট। চলো সাথে দেখতে থাকো আমি কিভাবে ফুলকপি, আলু আর সয়াবিন দিয়ে একটা ডিমের ডালনা করি। এর মধ্যে এবার আমি ডিমটা ভাজা হয়ে গেছে, সামান্য একটু এক চিমটির মতন আমি জিরে দিলাম, গোটা জিরে দিলেও পারো না দিলেও পারো, আমি দিলাম আর কি, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। জিরেটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে আমার। এর মধ্যে আমি দিয়ে রেখেছি শুকনো লঙ্কা আর আদা রসুন, এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। বাকি যেটুকু আছে সেটাও দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে কাঁচা মশলার গন্ধটা, আমি এক হাতে ক্যামেরাটা মোবাইলটা ধরেছি তো, সেই জন্য আমি ঠিক মানে ইয়ে করতে পারছি না। এটা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে মশলাটা কষিয়ে তোমাদের সামনে আবার আসছি। মশলাটা একদম ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে আমি একটু টমেটো দিয়েছিলাম একখানা মোটামুটি বড় টমেটো। মশলাটা ফ্রাই হয়ে গেছে। এইবার দেখো আমি যে এর মধ্যে সব সিদ্ধ করে রেখেছিলাম, আলু, কপি, সয়াবিন, হ্যাঁ সমস্ত কিছু হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে নেব। দেখো আলাদা করে করার কিন্তু কিচ্ছু থাকে না, এইভাবে করে নিলেই খুব সুন্দর হয়ে যায়। আর আশা করি খেতেও খুব ভালো লাগবে। ঝটপট যদি করতে চাও। আর এখানে ডিমগুলো ভেজে রেখেছিলাম, একসাথে সব দিয়ে দিলাম।
দিয়ে এবার এটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তারপরে যদি কেউ গরম মশলা ঘি দিতে চাও, আমি দেবো না, আমি ওই ম্যাগি মশলায় ম্যাজিকটা একটুখানি দেবো, ঠিক আছে? একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে লাঞ্চের। সাথে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই করে জানিও কেমন লাগে আমার রেসিপিগুলো, ঠিক আছে? ফাইনালি তোমাদের লুকটা পরে দেখাচ্ছি। বন্ধুরা, একটা করে রোজ রেসিপি তোমাদের দেখাই, শেয়ার করি লাঞ্চে। আজকে আমি করে দেখালাম ইজি ওয়েতে আলু, ফুলকপি আর বিনস, সয়া চাংস, ওইটা দিয়ে একটা ডিমের ডালনা। তোমরা তাড়াতাড়ি করে রান্না করতে হলে এইভাবে করে ফেলতে পারো, ঠিক আছে? তাহলে আজকে এখানেই নিজের ব্লগটা শেষ করলাম। আসি, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে নিয়ে।